আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু হচ্ছে রেসলেট দেখো, একটু ভারীর মধ্যে, যেহেতু আমরা লাইট ওয়েটটাও দেখিয়েছি, আপনারা সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিউ সোনারতরী জুয়েলার্সে পেয়ে যাবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই রিসলেটগুলো একটু আইটেম ভারীর মধ্যে এসেছে। এটা হচ্ছে সাত আনার মধ্যে আছে, সাত আনা।
মাত্র সাত আনাতে পাবেন, একটু থ্রি ডি কালার সহ আর কি আসছে, এটা খুব সুন্দর। তো এগুলো ওয়ান পিস করেই হবে, খুব সুন্দর ডিজাইন এগুলা।
এই রিসলেটটা দেখেন খুবই সুন্দর,
আর এটা দেখুন পুরোটাই ফ্লাওয়ার করা আছে, অর্কিড ফ্লাওয়ার, একটু ডিজাইন করে কালারিং করা আছে।
চোদ্দ আনা আছে এটা, চোদ্দ আনা।
মাত্র চোদ্দ আনাতে পাচ্ছি। আচ্ছা, এরপরে দেখাবো
দেখেন, এরপর আরেকটা একটু দেখাবো,
এটা, এটা হচ্ছে মাত্র পনেরো আনা, অনলি পনেরো আনা।
এটা হচ্ছে পনেরো আনা আছে, এক ভরির কম আছে, জি পনেরো আনা, পনেরো আনা, আরও সুন্দর।
দেখুন এটা আরো সুন্দর,
এইটাও পনেরো আনার মধ্যে আছে,
এটাও হচ্ছে অনলি পনেরো আনাতে পাচ্ছি।
পনেরো আনা।
এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে থ্রি ডি কালার।
থ্রি ডি কালারের মধ্যে আছে। আরেকটা দেখাচ্ছি থ্রি ডি কালারের মধ্যে, এটাও পনেরো আনার মধ্যে আছে।
এটা হচ্ছে মাত্র পনেরো আনার মধ্যে।
এটা দেখাচ্ছি এক ভরি তিন আনা।
এটা হচ্ছে এক ভরি। এটা লক সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন স্টোন সেটিং করা আছে। আচ্ছা, এরপরে দেখাই,
আচ্ছা, একটু ভারীর মধ্যে এখন আবার দেখাবো। এটা হচ্ছে এক ভরি চার আনা,
এগুলোর সাথে সেট আছে, চাইলে সেটের সাথে মিলিয়েও নিতে পারবেন। এটা আরেকটা সুন্দর ডিজাইন, কত?
এক ভরি চার আনা, চার আনা।
এক ভরি চার আনা।
এখন একটু লাইট ভার্সনের মধ্যে দেখাবো। এটা নয় আনার মধ্যে আছে, গোল কালারের মধ্যে নয় আনা।
এই যে গোল কালারের আরেকটা, এটা কত? নয় আনা,
আরেকটা ডিজাইন আছে নয় আনা,
নয় আনা এটাও। তারপরে এই যে একটা ঝুলের মধ্যে, কত এটা?
এটা হচ্ছে মধ্যে নয় আনা আছে।
নয় আনা।
আর একটা হচ্ছে এগারো আনার মধ্যে আছে, এগারো আনা।
কত এটা? এগারো আনা।
এটা দেখাচ্ছি, এটা নয় আনা আছে, নয় আনা।
তারপরে হচ্ছে এইটা নয় আনা। সো চলে আসবেন শোরুমে সরাসরি, নিউ সোনারতরী জুয়েলার্সে, level seven block C, shop number fifty one, Bashundhara সিটিতে। আল্লাহ হাফেজ।